মরিয়ম নাম অনেক সুন্দর। এখানেও আবায়া যদিও আমরা সামনে দেখি আর পাঞ্জাবি, কিন্তু মানি ট্রান্সফার থেকে শুরু করিয়া বিভিন্ন জিনিস আন্ডার ওয়ান রুফ। লোকেশনটা এত সুন্দর লাগছে আমার কাছে। লোকেশন হইল গিয়ে একদম হোয়াইট চ্যাপল স্টেশন থেকে বাড়াইয়াও লেফট হ্যান্ড সাইডে, পার্কিংয়ের কোনো ঝামেলা নাই। আর যে বাচ্চান্তর আর বড়তার যে ম্যাচিং জিনিসগুলো আমার খুব ভালো লাগছে। মার লগে ডটারে ম্যাচ করিয়া ফিনতে পারবা, আবার বাবার লগে ছেলেরা ম্যাচিং করিয়া ফিনতে পারবা। আর দাম কিন্তু অনেক সুন্দর এবং রিজনেবল দামে এগুলা রাখা হয়েছে, খুবই ইমপ্রেসিভ। টোয়েন্টি ফাইভ পাউন্ড, আর ওটা থেকে মনে হয় আরও টোয়েন্টি পার্সেন্ট অফ দিবা যদি আপনি এক সপ্তাহের ভিতরে আইয়া শপিং করেন। আমার কাছে তো খুবই ইমপ্রেসিভ লাগে যে টোয়েন্টি ফাইভ পাউন্ডে এর চেয়ে বেশি কিতা এক্সপেক্ট করা যায়। আর কি সুন্দর ম্যাচিং বাবা আর ছেলে, আর ঠিকই কিভাবে দেখছি মা আর মেয়েরও আছে। আমি আশা করি আপনারা যারা কান্দা কাছে আসো নাই বা বারা যারা আসুন, আমি কিন্তু পার্ক করছি একদম শপর সামনে, তো পার্কিংয়েরও সমস্যা নাই। আর পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করলে তো প্রচুর বাস ট্রেন সবটা আছে। এগো ট্রেনটা হইল কি মেয়েরার আর ছেলেরার এখন যেগুলা ব্যবহার করা। আমি আশা করবো আপনার এখানে আইলে আমরা কয়েস পাই তো আপনারা সবে চিনইন। তান কাছে আইলে তান ওয়াইফও আসেন, স্কুলের আগ পর্যন্ত ওয়াইফ থাকবা, পরে মনে হয় বাই থাকবা, আরও হেল্পার হল আসেন। আর আমার বিশ্বাস হইল আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাইবা, বিশেষ করে আমরা কয়েস বাই বা মিলিবনির কথা কইলে তারা অবশ্যই ডিসকাউন্ট দিবা। আর আমার নাম ইউজ করে যদি ডিসকাউন্ট পাইন তো চেষ্টা করেন যেন আমার একটা পার্সেন্টেজ দিতে আর কি, পার্সেন্টেজ দেওয়া লাগতো না, আপনারা যদি খুশি থাকেন তাইলেও ভালো লাগবো। আর আমি দেখতাম পারি এখানে কাপড় চোপড়ের পাশাপাশি কিন্তু প্রচুর পারফিউম আছে, বিভিন্ন ধরনের অয়েল আছে যেগুলা আমরা সবসময় পাই না। অনেক সময় আমরা যখন হলিডে যাই, বিদেশ যাই, যেমন টার্কি থেকে কিছু প্রোডাক্ট আমরা আনি, কিছু স্পেসিফিক সিডস অয়েল বা কিছু হানি মধু, বিশেষ বিশেষ কিছু মধু আছে, এগুলাও কিন্তু কেন দেখি আর পাওয়া যায়। আমার কাছে এগুলা খুবই ইমপ্রেসিভ লাগে। তো একটার উপর নিচে আপনি সবটা পাইতে পাররা, এর চেয়ে বেশি আমি জানি না আর কিতা এক্সপেক্ট করা যায়। ওই যে মধু, তারপরে কিছু স্পেসিফিক অয়েলগুলো আমার কাছে খুবই ভালো লাগে। হেয়ার অয়েল আছে এখানে দেখে আর বিভিন্ন ধরনের, যারা যে জিনিস চাইবা সব কিছু আছে। এয়ার ফ্রেশনার আছে। ইয়া, সো আমি তো ভেরি ইমপ্রেসড। আর আপনারা সবাই বা আইলে আমরা কমিউনিটির ছোটো বিজনেস সকলেরে আমরা চাইমো প্রমোট করতাম। আপনারারও যার যে বিজনেস আছে, আমরা এখানে সহযোগিতার মাধ্যমে, সাপোর্টের মাধ্যমে সবে সবরে প্রমোট করতাম। ধন্যবাদ আপনারারে। আর আমি অভিনন্দন জানাই আর কয়েস ভাই, মিলি বইন এবং তানতানোর লগে যে টিম আছেন, আমার ভাই সকল আছেন আর বইন সকল আছেন, আমি আশা করি তারা খুব সুন্দর ফ্রেন্ডলি সার্ভিস দিবা। সার্ভিসের উপরে নির্ভর করে আমরা কমিউনিটির মানুষরা কতখান খুশি হয়েছেন। আমরা যখন এক জায়গাত গিয়ে একটা ভালো সার্ভিস পাই, আমরা বারবার এখানে যাওয়ার চেষ্টা করি। সব সময় কিন্তু পয়সা ম্যাটার করে না। ইয়েস, অফকোর্স আমরা চাই যে একটু ডিসকাউন্টেড, একটু বালা মূল্য একটা জিনিস আমরা কিনতাম, বাট পাশাপাশি মানুষের ব্যবহারটা খুবই গুরুত্বপূর্ণ। সো কয়েস ভাইয়ের টিমের কাছে আমরা সবসময় সব ধরনের সার্ভিস, ফ্রেন্ডলি সার্ভিস পাই। আর আমি আশা করি এখানে যারা নতুন মেম্বার অফ স্টাফ আছেন, তারাও সুন্দরভাবে আমরা কমিউনিটির সবরে সার্ভিস দিবা।